আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব, বড় বড় খামারে আমরা দেখতে পাই যে 35, 40, 45 লিটার পর্যন্ত একটি গাভীর দুধ দিয়ে থাকে, অর্থাৎ অধিক দুধ দিয়ে থাকে একটি গাভী। তাহলে আমাদের খামারে কেন দেয় না? আমরা কি এমন ভুল করি? তো ভুল নয়, এটা আমাদের একটু ঘাটতি, আমরা গাভী বানাইতে পারি না। গাভী কীভাবে বানাইতে হয় এটা আমরা জানি না, এটা আমাদের জানতে হবে। তো তারা কিন্তু জানে, এই কারণে কিন্তু তারা বেশি দুধ পায়। তো আমরাও কিন্তু এই বিষয়টি জানতে হবে আমাদের, তাই না? তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আপনি কিভাবে অধিক দুধের গাভী বানাবেন। তো ভিডিও জুড়ে থাকেন, আজকের এই ভিডিওটি হয়তো আপনার অনেক কাজে আসতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো সর্বপ্রথমে আসি, আপনি যদি ভালো গাভী বানাইতে চান, অর্থাৎ অধিক দুগ্ধবতী একটি গাভী বানাইতে চান, তাহলে আপনার সর্বপ্রথম গরুটি নির্বাচন করতে হবে, যে গরুর পেটে আপনি বীজ দিবেন। তো দেখেন, আপনি যদি পুঁটি মাছের পেটে যদি কাতল মাছ আশা করেন তাহলে কিন্তু পাবেন না। তাই আপনার ওরকমই একটা গরু নির্বাচন করতে হবে যে গরু দিয়ে আপনি ভালো দুধের গাভী বানাইতে পারবেন। তাই আপনার সর্বপ্রথম যে একটা টার্গেট নেবেন, ভালো একটি গাভী ক্রয় করতে হবে। তো আপনি জার্সিও ক্রয় করতে পারেন এবং ফ্রিজিয়ানও ক্রয় করতে পারেন। তো আমরা জানি সবচেয়ে আপনার দুধ দিয়ে থাকে ফ্রিজিয়ান গরু। তো আমরা ধরেন ফ্রিজিয়ান গরুই কিনলাম। তো এই ফ্রিজিয়ান গরু আমরা যে কিনলাম, আমরা কিন্তু তার কাছ থেকে দুধ পাচ্ছি আমরা 12 থেকে 15 লিটার পর্যন্ত, বা 2-1 লিটার বাড়তে পারে, 18 লিটার এরকম। তাহলে আমাদের যেহেতু টার্গেট 45 লিটার পর্যন্ত বা 40 লিটার, 35 লিটার এরকম, তাহলে আমরা কিভাবে বানাবো? তো আমরা কিন্তু বীজ দিয়ে বানাইতে হবে। তো আমরা কিভাবে বীজ দেব বিষয়টা শুনেন। তো আপনি যখন আপনার গরু ক্রয় করে নিয়ে আসবেন, একটি ফ্রিজিয়ান গরুই ধরলাম, এই ফ্রিজিয়ান গরু নিয়ে আসার পর এটা কিন্তু অরিজিনাল না, আপনার অরিজিনাল করতে হবে। কিভাবে করবেন? এই গাভীটি যখন আপনি কিনে নিয়ে আসবেন তখন যে আপনার হিটে আসবে, এই হিটে আসার সময় আপনি বীজ দিবেন 75%। তো দেখেন, গরুকে 100% বীজ দেওয়া কিন্তু এটা আপনার না দেওয়াটাই ভালো, কেননা আমাদের দেশের ওয়েদার কিন্তু আপনার ওই হলস্টিন জাতের এই ফ্রিজিয়ান যে গরু আছে এই গরুর দেশের সাথে মিলে না। ওই যে আপনার হলস্টিন যে আছে জাত আছে, ওই জাতের দেশে আপনার অনেক ঠান্ডা একটা দেশ। তাই আমরা আমাদের দেশে যেহেতু একটু গরম দেশ, তাই আমাদের 75% দিলেই আমাদের যে কোনো ওয়েদারের সাথে সেট খাওয়া যায়। তাই আমরা 75%টাই ধরলাম। তো দেখেন, পার্সেন্টের সাথে কোনো দুধের তুলনা নাই। কারণ আপনি বলতে পারেন যে ভাইয়া 100% দিলে হয়তো দুধ বেশি দিবে না, 100% দিলে কোনো সময় দুধ বেশি দিবে না। তো আপনি আগে বিষয়টা বুঝেন। তো আপনি 75% বীজ দিলেন, দেওয়ার পর আপনার একটু সময় নিতে হবে। একটি গাভী বানাইতে কিন্তু একটু সময় লাগে, আপনার সেই সময়টা দিতে হবে। তো আপনি বীজ দিলেন, বীজ দেওয়ার পর যদি আল্লাহ তাআলা চান তাহলে ধরলেন একটি বকনা বাছুর হলো। আমি যেহেতু জিনিসটা বুঝাইতেছি আপনাদেরকে, একটি বকনা বাছুর হলো। এই বকনা বাছুর হওয়ার পর এই বকনা যখন আবার হিটে আসবে, তো বিষয়টা বুঝেন, যখন আপনি একটি গরু বাজার থেকে কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে আসার পর আপনি বীজ দিলেন, বীজ দেওয়ার পর একটি বকনা বাছুর হলো। এই বকনা বাছুর হওয়ার পর এই বকনাটি যখন আবার হিটে আসবে তখন আপনি আবার বীজ দিবেন। তো ধরলাম আবারও বকনা বাছুর হলো। এইভাবে কিন্তু গাভী বানাইতে হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন তো কিভাবে বানাবেন। আর আমি বলতে চাই না, আপনারা বুঝে গেছেন যে এইভাবে কিন্তু বড় বড় গাভী বানায় থাকে তারা। তো আজকের মতো এ পর্যন্তই প্রিয় খামারি ভাইয়েরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন খামারি বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।